এই মুহূর্তে এই যে এই স্থানটা দেখার পর আমার আসলে মনে পড়ছে যে এই জায়গাটা আমি অনেক দেখেছি, এই জায়গায় আসার অনেক ইচ্ছা ছিল। আর মূলত এই জায়গায় আপনারা পাহাড় দর্শন করতে পারবেন। যে আমার আঙ্গুলটা যেদিকে দেখা যাচ্ছে এইটা আসলে মূলত ইন্ডিয়া।
মনোমুগ্ধকর একটা জায়গা, আশা করি আপনারা আসলে ভালো লাগবে।
ফিলিংস কি এত দূর আসার পর আসলে কি মনে হচ্ছে?
তুমি আমার কথা ছিল যে আমি গাড়ি চালাইতে পারবো না, কিন্তু তোমরা আমাকে এক রাইড করায় নিয়ে আসছো, বুঝছো?
ঠিক আছে, যাওয়ার সময় আমি নিয়ে যাবো।
এটা কিন্তু কথা এবং কাজের কোনো মিল পাইনি তোমাদের।
এখন এটা বলো যে এত দূর আসার পর আমরা একটা পর্যটন কেন্দ্রে আসি, এখানে তোমার কেমন লাগতেছে?
এট ফার্স্ট এই হালুয়াঘাটে এটা আমার প্রথম আসা এদিকে। এর আগে শুধু লোকে মুখে শুনেছিলাম যে এখানে নাকি একটা পর্যটন কেন্দ্র আছে। হ্যাঁ, পাহাড়ি পরিবেশে খুবই ভালোই বলা চলে, মনোমুগ্ধকর একটা জায়গা। আশা করি আপনারা আসলে ভালো লাগবে।
আমরা একটু ঘুরবো, দেখি। মানুষ যখন আসলে একটু ছুটি পায় বা এরকম একটু রিফ্রেশমেন্টের জন্য আসতে চায়, আসতে পারেন। যেরকম এই জায়গায় আসলে পাহাড় দেখতে পারবেন, অনেক বড় বড় পাহাড় আছে। পাশাপাশি যেরকম এই যে দেখতে পাচ্ছেন, একেবারে খারাপ না আসলে। আর ওইখানে মনে হয় প্রবেশ মূল্যটাও বেশি না। আমরা 5 জন আসছি, 3টা বাইক, 130 টাকা লাগছে। তাহলে দেখেন হিসাব করে 130 টাকা ভাগ দেন 5 জন, কয় টাকা করে পড়ছে। আর এমনি আসলে হয়তো আরও কম পড়বে। তো এখান থেকে আর ওই যে অদূরে দেখা যায়, এই যে আমার আঙ্গুলটা যেদিকে দেখা যাচ্ছে, এইটা আসলে মূলত ইন্ডিয়া, ইন্ডিয়ান সাইড। আর আমরা এই মুহূর্তে হালুয়াঘাট গোবরাখালী পাহাড়ি পর্যটন কেন্দ্রে। এই আমরা কি উপরে যাব? যে আসলে উপরে ওঠার মতো একটা জায়গা আছে, এখানে উপরে উঠে আপনারা ওই জায়গায় বসতে পারবেন। এই তো আসলে আমি এই জায়গাটা অনেক অনেক ভ্লগ, অনেক কি বলে পিকচারে দেখেছি, কিন্তু আসলে জানি না যে আসলে এই জায়গায় আসছি। এই মুহূর্তে এই যে এই স্থানটা দেখার পর আমার আসলে মনে পড়ছে যে এই জায়গাটা আমি অনেক দেখেছি, এই জায়গায় আসার অনেক ইচ্ছা ছিল। তো আজকে আসলাম, দেখি কতটুকু ঘুরতে পারি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
মূলত এই জায়গাটা আমি অনেক দেখেছি, অনেক আসার ইচ্ছা ছিল, কিন্তু এই জায়গাটাই যে আসলে ওই জায়গাটা আমার একটা ধারণা ছিল না। আসছি ঘোরার জন্য, তাই ভিতরে ঢুকলাম। ঢোকার পর এই স্থানটা দেখার পর আসলে আমার ভালো লাগলো যে আসলে এই জায়গাটাই ওই জায়গাটা যেটা আমি অনেকবার আসার চেষ্টা করেছি। এই জায়গায় আসলে আপনারা অনেক কিছু কিনতে পারবেন। এখানে আপনাদের কেনার জন্য অনেক দোকানপাট আছে। এই জায়গায় কসমেটিক্স, খাবার দাবার অনেক কিছু কিনতে পারবেন। তো এই জায়গায় হ্যাঁ, এখানে যে ফুচকার দোকান, আরও কিছু দোকান আছে। এই জায়গা থেকে আপনারা অনেক কিছু কেনাকাটা করতে পারবেন। আর মূলত এই জায়গায় আপনারা পাহাড় দর্শন করতে পারবেন। যারা পাহাড় ভালোবাসেন, সবুজ ভালোবাসেন, তারা এই জায়গায় আসলে আপনারা মোটামুটি আসলে কি বলে ভালো লাগবে। একেবারে যে খারাপ সেটা আমি বলবো না। আপনারা আসবেন, দেখবেন, আলহামদুলিল্লাহ ভালো লাগবে।